আমি মৌমিতা ব্যানার্জি, রান্না আমার ভালোবাসা আর ভ্রমণ আমার স্বপ্ন, আর এই দুটোকেই একসাথে জুড়ে দিয়ে তৈরি করেছি একটা নতুন চ্যানেল Kitchen Passport। এখানে রান্নার মাধ্যমে আমরা ঘুরে বেড়াবো পৃথিবীর নানা প্রান্তে। এক এক দিন এক এক দেশের খাবার, কিন্তু সবই আমাদের ঘরোয়া কিচেনে তৈরি হবে। আপনি যদি রান্না ভালোবাসেন আর সঙ্গে যদি নতুন স্বাদের প্রতি কৌতূহল থাকে, তাহলে এই চ্যানেল আপনার জন্যই একেবারে পারফেক্ট। এখানে আপনি পাবেন বিভিন্ন দেশের জনপ্রিয় রেসিপি, ভারতীয় ফিউশন টাচে বানানোর কৌশল, আর অবশ্যই কিছু গল্প, কিছু রং, কিছু আবেগ। Kitchen Passport নামটা এসেছে একদম মন থেকে। পাসপোর্টে যেমন স্ট্যাম্প পড়ে, দেশ ভ্রমণের চিহ্ন হয়ে থাকে, তেমনি প্রতিটা রান্না যেন এই স্বাদ ভ্রমণের নতুন স্ট্যাম্প। আর রান্নাঘর, সেটাই তো আমাদের প্রথম দেশ। তাহলে চলুন আমার সঙ্গে একটা নতুন সফর শুরু হোক। রান্নার পাশে দাঁড়িয়ে একটা ভ্রমণও হয়ে যাক, ইন্দোনেশিয়া, ইতালি, তুরস্ক, কলকাতা, নানান অলিগলি। আজ আমাদের যাত্রা SunGlow Pudding এটা দিয়ে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রান্নাঘরই এবার আমাদের পাসপোর্ট। কি কি লাগছে? এক কাপ দুধ, চার চামচ চিনি, একটা পাকা মিষ্টি আম, এক চামচ আগার আগার পাউডার আর এক থেকে দেড় কাপ জল যদি প্রয়োজন হয়, আর ভ্যানিলা এসেন্স চাইলে আপনি ব্যবহার করতে পারেন। প্রথমেই কি করলাম, একটা পাত্রে এক কাপ দুধ, তার সঙ্গে অল্প জল মিশিয়ে ভালো করে জাল দিয়ে নিলাম। তার সঙ্গে চিনিটা মিশিয়ে সম্পূর্ণ চিনিটাকে মিলমিশ করিয়ে দেওয়ার পরে আগার আগার পাউডারটাকে গ্যাসের আঁচটাকে মাঝারি করে তারপর মেশালাম। আগার আগার পাউডারটা সুন্দর ঘন হয়ে আসলে এবার এই পাকা আমটাকে আমি একটা মিক্সির জারে আটি আর খোসা বাদ দিয়ে সুন্দর একটা পাল্প তৈরি করেছি, সেটাকে মিশিয়ে দিলাম। আজকে আমি একেবারে একসাথে মিশিয়ে পুডিংটা তৈরি করলাম। চাইলে আপনারা দুটো লেয়ারে ভাগ করেও করতে পারেন। মানে ম্যাঙ্গোটাকে আপনারা আলাদা জাল দিয়ে তাতে আগার আগার মেশাতে পারেন, আর দুধটাকে জাল দিয়ে দুটো লেয়ারে করতে পারেন। একেবারে মিশিয়ে দিয়ে করলাম। এবার দেখুন কীরকম পাত্রটার মধ্যে হালকা হালকা ঘন হয়ে এসছে। এবার এটাকে যে পাত্রটায় আমি পুডিংটা সেট করব সেটাতে মাঝারি গরম অবস্থায় পুডিংটাকে ঢেলে দিলাম। এবার রুম টেম্পারেচারে এটা সেট হতে দশ থেকে পনেরো মিনিট মিনিমাম সময় লাগবে। তারপর এটাকে একটা ঢাকনা দিয়ে ফ্রিজের মধ্যে একেবারে জমাট ঠান্ডার জন্য রেখে দিলাম। সাধারণত এই ধরনের পুডিং দক্ষিণ পূর্ব এশিয়াতে খুব জনপ্রিয়, বিশেষ করে থাইল্যান্ড, ফিলিপিন্স, মালয়েশিয়াতেও। আপনি চাইলে চিনির বদলে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন বা চিনি কনডেন্স মিল্ক দুটোই ব্যবহার করতে পারেন। আপনি যতটাই স্বাদযুক্ত জিনিস দেবেন ততটাই স্বাদযুক্ত হবে। তবে ওই যে বললাম, মায়ের একটা ঘরোয়া পদ্ধতির টাচ থাকবে। তো আমি সেইভাবে মায়ের মতোই আমি মিষ্টিটা বানালাম। এই ছিল আজকে আমার সানগ্লো পুডিংয়ের রেসিপি। হালকা ঠান্ডা, একেবারে গ্রীষ্মের সেরা উপহার। ব্যাস, এবার ফ্রিজ থেকে বার করুন, আপনি সেটাকে আস্বাদন করুন। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান। পরের গন্তব্যে আমি আর একটা দেশের স্বাদ নিয়ে খুব শিগগিরই আসছি।